কেন ডলার এত দামি? বাংলাদেশি টাকায় সব কেনা যায়, কিন্তু দেশের বাইরে গেলে তখন আর টাকা চলে না। অথচ প্রতিটি দেশেই চলে যুক্তরাষ্ট্রের মুদ্রার ডলার। এর কারণ মার্কিন ডলার প্রধান বৈশ্বিক মুদ্রা। বিশ্বে যেখানেই যাওয়া হোক, বিনিময় বা ব্যবহারের ক্ষেত্রে ডলার গ্রহণ করা হয়। তবে কেন ডলার এত দামি? যখন কোনো কিছুর চাহিদা বেশি থাকে, যোগান কমে, তখন এর দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। আন্তর্জাতিক বাজারে ডলারের চাহিদা বেশি থাকায় ডলারের দামও বাড়ছে। বিশ্বে যত লেনদেন হয় তার ৮০ ভাগেরও বেশি হয় মার্কিন ডলারের মাধ্যমে। ব্যাপক ব্যবহারের কারণে ডলারের চাহিদা বেশি থাকে, যা এর মূল্য বাড়ার প্রধান কারণ। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে চাহিদা বৃদ্ধি পায় মার্কিন ডলারের। এর মূল কারণ জ্বালানি তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যাওয়া। যেহেতু বিশ্বের সিংহভাগ বাণিজ্য সম্পাদন হয় ডলারে, তাই এ মুদ্রাটির চাহিদার কারণে ইতিহাসের সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে এর দাম। পাশাপাশি মার্কিন ফেডারেল রিজার্ভ ব্যাংক নিয়মিত সুদহার বাড়াচ্ছে। এর ফলে বিভিন্ন দেশ সেখানে বিনিয়োগ বাড়াচ্ছে। এতে বাজার থেকে উঠে যাচ্ছে ডলার। এ অবস্থা ডলারের চাহিদাকে আরও প্রকট করে তুলেছে। যখন আমদানি ব্যয় বেড়ে যায়, তখন বাজারে ডলারের চাহিদা বেড়ে যায়। অন্যদিকে যখন রপ্তানি আয় ও প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কমে, বিদেশি ঋণ থেকে আসা অর্থ এবং সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআইও কমে যায়, তখন বাজারে ডলারের চাহিদা ও সরবরাহের মধ্যে ঘাটতি দেখা দেয়। স্বাভাবিকভাবেই তখন ডলারের দাম বেড়ে যায়।